আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনির জামান মনির। তো দর্শক, আপনি কি চাকরি খুঁজতে খুঁজতে হতাশ? বেকারত্বের দুশ্চিন্তা আপনাকে ঘিরে ধরছে প্রতিদিন? চাকরি খুঁজতে নয়, চাকরি দিতে শিখুন। আজকে ছোট্ট পদক্ষেপই হতে পারে আপনার আগামী দিনের বড় সফলতা। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের দুই ভাই ছোট্ট পদক্ষেপ নিয়েছিলেন, শুধুমাত্র সাহস করে, সাহস করে স্বপ্ন দেখুন, সাহস করুন, শুরু করুন, সফলতা একদিন আসবেই। এমন ঘটনাই ঘটেছে আমাদের এই দুই ভাইয়ের সাথে। এটি চলে যাচ্ছে হচ্ছে আমাদের মাওলানা জিহাদুল ইসলাম ভাইয়ের জন্য ব্রাহ্মণবাড়িয়া, এবং এই ইনকিউবেটরটি চলে যাচ্ছে হচ্ছে আমাদের নড়াইলের সবুজ মোল্লা ভাইয়ের জন্য। ওনারা প্রত্যেকেই শুরু করার কারণে আজকে কিন্তু ওনারা এই সেক্টরে কিন্তু সফল হয়েছেন। তো দর্শক, আমি যদি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, আমাদের এই ইনকিউবেটরটি আমরা কিন্তু অটো ওয়াটার লেভেল করেছি, এক্সএম আঠারো ডুয়েল সার্কিট দিয়েছি, তো সর্বশ্রেষ্ঠ কন্ট্রোলার অনলাইনে বলেন অফলাইনে বলেন এটা জনপ্রিয়। সেই সাথে দেখতে পাচ্ছেন আমরা সুপার মেলামাইন এগারো ইউজ করেছি, দুইটা লুকিং গ্লাস দিয়ে দিয়েছি, এসএস এর কিন্তু আমরা কবজা দিয়েছি। তো দর্শক, সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অটোমেটিকলি কিন্তু অটো ওয়াটার লেভেল রয়েছে, যতদূর পানির প্রয়োজন ততদূর কিন্তু নিয়ে নিচ্ছে, এবং একটা স্টিল ফোয়ার রয়েছে। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন অয়েলিং চ্যানেলের মাধ্যমে সবকিছু কিন্তু আমরা হ্যান্ডেলিং করে দিয়েছি। এখানে কিন্তু হাঁস মুরগি হলো দুইশত ষাট দুইশত হ্যাচার, এবং যদি কোয়েল পাখি হয়ে থাকে তাহলে একবার ছয়শত ষাট মানে ছয়শত হ্যাচার, অর্থাৎ এক মেশিনের ভেতরেই এখন কিন্তু সকল প্রকার বাচ্চা কিন্তু উৎপাদন করা যাচ্ছে। তো দর্শক, আমাদের এই ইনকিউবেটর গুলো নিয়ে কিন্তু আমাদের বিশেষভাবে বেকারত্ব যুবক ভাই যারা রয়েছে, প্রবাসী ভাইরা যারা রয়েছে, যারা টাকা রয়েছে ইনভেস্টের জায়গা পাচ্ছে না, ঘরোয়া ভাবে আপনারাও কিন্তু আজকে ছোট ছোট পদক্ষেপ নিয়ে আপনারা কিন্তু সামনে আগাতে পারেন। তো দর্শক, অনলাইনে তো এভেলেবেল ইনকিউবেটর রয়েছে, আপনি কেন স্বপ্নের ইনকিউবেটরকে বেছে নেবেন? আমি যদি দেখানোর জন্য চেষ্টা করি, আমাদের প্রত্যেকটা ইনকিউবেটর সাথে দিচ্ছি আমরা একটা ইউজার ম্যানুয়াল বই, অর্থাৎ এই মেশিনগুলো কিভাবে চালাবেন আমরা কিন্তু অলরেডি সবকিছু ধাপে ধাপে লিখে দিয়েছি। শুধু এখানে শেষ নয়, আমাদের প্রত্যেকটা ইনকিউবেটর রয়েছে আলাদা আলাদা ভিডিও ক্লিপ, যেটা নতুন উদ্যোক্তাদেরকে আমরা প্র্যাকটিক্যালি শেখানোর জন্য চেষ্টা করেছি। শুধু এখানে শেষ নয়, আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমাদের দক্ষ সেবা টিম রয়েছে, আপনাদের যে কোনো সমস্যা সমাধান করে আপনার উদ্যোক্তা জীবনকে করবে সাফল্যমণ্ডিত ইনশাল্লাহ। তো দর্শক, এতগুলো সুবিধা থাকা সত্ত্বেও কেন কাস্টমাররা নিবে না বলেন তো? আর দেরি কেন, এখনই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনিও স্বপ্নে ইনকিউবেটরের একজন গর্বিত সদস্য হয়ে আপনার জীবনকেও উজ্জ্বল করুন। আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।